তুমি কলয়াহিলা আহিলা টোলো ভোলক তুমি কথই যে লো কহিলা কি অনঘিলা তুমি কলয় আহিলা টোলো ভোলক মারি তুমি কথ ইা আরবতা তুমি আরবতা তুমি মক্কাতে জন্মিলা গুটে ধারার বুকু তুমি পহরবি লাইলা কিয় নওয়াহিলা তুমি কিয় নওয়াহিলা তুমি কলয় আহিলা এটু লো ভোলক মারি তুমি কথাই জেলো কাইলা আরবতা হিলা তুমি আরবতা হিলা তুমি মকাতে জন্মিলা এ গোটে ধারার বুকু তুমি প্রভু রবি এ হীরা নামগত তুমি এ হীরা নামগত তুমি প্রভু কে মাটিলা ইসলাম প্রসার করি বলয় কোরআন লয় হিলা এ হীরা নামগত তুমি এই হীরা নামগত তুমি প্রভু কে মাটিলা ইসলাম প্রসার করি বলয় কোরআন লয়াহিলা কিয় নওয়াহিলা তুমি কিয় নওয়াহিলা তুমি কলয়াহি তো লোক ফোলো কুমারি তুমি কথাই গেল লোক আর তুমি মকাতে জন্মিলা হীরা নামক গত তুমি প্রভুকে মাতিলা